আজকে আমি ফুলকপির একটি অন্যরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ফুলকপির রেসিপিতে আপনারা অনেক রকমই খেয়েছেন, তাই আজকে আমি ফুলকপি দিয়ে ভাপা পুলি পিঠে বানাবো। যারা মিষ্টি পিঠে খেতে পছন্দ করে না, শুধু ঝাল ঝাল পিঠে খেতে পছন্দ করে, তাদের জন্য আজকের এই রেসিপিটি ফুলকপির ভাপা পুলি পিঠা সত্যি খেতে দারুণ লাগে। আর শীতের তো ফুলকপি প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর এখন ফুলকপির দামও খুব কম বাজারে। তাই ফ্রেশ ফুলকপি দিয়ে আজকে আমি বানিয়ে দেখাবো ভাপা পুলি পিঠে। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন একটু না টেনে। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত। আমি ফুলকপি একটা নিয়েছি, ফুলকপিটাকে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তার সাথে একটু আলুও কেটে নিয়েছি। এদিকে কড়াইতে আমি একটু তেল দিয়েছি, খুবই সামান্য। তার মধ্যে দিয়েছি 5 ফোড়ন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব কিছুকে খুব ভালো করে ভেজে নেব। আমি ফুলকপির পুরটা বানিয়ে নিচ্ছি প্রথমে। অনেকে রয়েছে তেল মিষ্টি এসব কিছু খেতে চান না, অনেক রকম সমস্যা আছে, তাদের জন্য এই রেসিপিটি। অল্প তেল দিয়ে আজকে এই রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি। আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই রেসিপিটি খেতে এত সুন্দর হয় যে সবাই কিন্তু পছন্দ করবে। একবার বানিয়ে খাওয়ালে বাড়ির সবাই বারবার খেতে চাইবে। যতক্ষণ না ফুলকপি শেষ হচ্ছে বাজারে ততক্ষণ কিন্তু বানাতেই থাকবেন আপনারা। তো চলুন বানাচ্ছি আমি ফুলকপির ভাপা পুলি পিঠে। ফুলকপি আর আলুটাকে দিয়ে ভালো করে 5 থেকে 7 মিনিট একটু ভাজা ভাজা করে নেবো। এটাকে ঢেকে ভাজা করলে আলু ফুলকপি অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এবার ওপর থেকে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওপর থেকে জিরের গুঁড়ো। আমি এখানে ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা কাঁচা জিরের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি অল্প আঁচে ঢেকে আরও 10 মিনিট মতো ভাজা ভাজা করে নেব। মশলাগুলো খুব সুন্দরভাবে ফুলকপি আর আলুর মধ্যে ঢুকে যাবে আর খুব সুন্দর হবে এই ফুলকপির পুরটা। এই পুর দিয়ে আপনারা সিঙ্গাড়া কিংবা চপও বানাতে পারেন। আজকে আমি এটা দিয়ে ভাপা পুলি পিঠা বানাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে ভালো করে ঢেকে ঢেকে, আমি কিন্তু প্রথমে জল দেবো না, এটাকে ঢেকে 15 মিনিট হালকা আঁচে ভাজা ভাজা করে নেবো। ফুলকপির একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে আর ফুলকপি আলুটা অনেকটাই এই অবস্থায় সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আঁচটাকে কিন্তু লো রেখে এই কাজটা করতে হবে, একটু সময় নিয়ে পুরটা বানিয়ে নিতে হবে। আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম, আবার ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কতটা ফুলকপি আর আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু অল্প পরিমাণে জল দিয়ে দেবো, একদম সামান্য। দেখতেই পাচ্ছেন কতটা জল দিয়েছি। জল দিয়ে এটাকে ভালো করে একটু ঢেকে দেবো যতক্ষণ না আলু ফুলকপিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ঢেকে রান্না করে নিতে হবে।
ফুলকপি আলু জলটা অনেকটাই টেনে গেছে আর ফুলকপি আলুটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে ভালো করে একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা ভাব না থাকে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি আর দিচ্ছি চিনে বাদাম। চিনে বাদামটাকে ভেজে হালকা গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে গুঁড়ো করে নিই। আর উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরটা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে, সেটাতে আপনারা বুঝতে পারবেন না না বানালে। এইভাবে করে খুন্তি দিয়ে সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, কারণ দানা দানা ভাবটা বেশি থাকলে তখন পুলি পিঠেটা বানানো যাবে না, ফেটে যাবে। এইভাবে করে আঠালো আঠালো করে পুরটা তৈরি করে নিতে হবে। এটা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে আমি এখানে ভেজানো চালটা নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছি। সেই চালটাকে একটু কড়ার মধ্যে দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। আপনারা শুকনো চালের গুঁড়ো নিলে নাড়াচাড়া করতে হবে না, গরম জল দিয়ে মাখিয়ে নিলেই হবে সরাসরি। যেহেতু আমার এটা ভেজানো চাল, সেই জন্য আমি একটু কড়াইতে নেড়ে নিচ্ছি। আমি এটা খুব বেশি সময় নাড়ব না, 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সময় লবণটা দিলে খুব সহজে পুরো মাখাটার সঙ্গে মিশে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। এদিকে আমি জলটা বসিয়ে রেখেছিলাম, জলটা আমার ফুটে উঠেছে, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু গ্যাসটাকে বন্ধ রাখতে হবে, গ্যাসটাকে জ্বালিয়ে রাখা যাবে না, গ্যাস বন্ধ করে এই কাজটা করতে হবে। অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে, একসঙ্গে অনেক জল দিলে হবে না। এখানে ঠান্ডা জল দিয়ে কিন্তু মাখা যাবে না, ফুটন্ত জল দিয়ে মাখতে হবে, তবে খুব সুন্দরভাবে চিটটা হবে। হাত দিয়ে একটু দেখে নেব ডোটা কতটা নরম আছে, সেই বুঝে জলটা দেব। এটা গরম আছে হালকা, এভাবে করে আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। আর এই অবস্থায় যদি মনে হয় জল একটু লাগবে, তাহলে গরম জল দিয়েই কিন্তু মাখবেন, ঠান্ডা জলটা এখানেও ব্যবহার করবেন না। সুন্দর করে ডোটাকে রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা গরম রয়েছে। ভালো করে একদম মসৃণ করে একটা ডো তৈরি করে নিতে হবে ঠেসে ঠেসে। এটা আমার একটু শক্ত লাগছে, আমি এখানে আরেকটু গরম জল দিয়ে দেবো উপর থেকে।
গরম জল দিয়ে মাখলে ডোটা খুব সুন্দর হয়, ঠান্ডা জলে কিন্তু একদমই চিট হবে না। খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। যখন পুলি পিঠাটা বানাবেন, পুলি পিঠে যে খুলিটা বানাবেন সেটা যাতে কোনোভাবে ফেটে না যায়, এমনভাবেই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে একদম মসৃণ। এভাবে করে আমি একটা লেচি কেটে নিয়েছি। পিঠেটা বানিয়ে দেখাচ্ছি আমি কিভাবে বানাচ্ছি। পুলি পিঠের খুলিটাকে প্রথমে বানিয়ে নেব। এটা কিন্তু একদম পাতলা খুলি করা যাবে না আর একদম মোটা করা যাবে না, মাঝারি ধরনের একটা খুলি আমি বানিয়ে নিচ্ছি। আমি একটু বড় করেই বানাচ্ছি, আপনারা ছোট বানাতে চাইলে খুলিটাকে একটু ছোট করে নেবেন, লেচিটা ছোট কেটে নেবেন। এই শীতে কিন্তু আমাদের গ্রামগঞ্জে প্রচুর পরিমাণে পিঠে হয়, আর পৌষ সংক্রান্তিতে আমাদের বাড়িতে প্রত্যেক বছরই পিঠে পুলি হয়। আর সেই সময় কিন্তু সবাই মিলে শীতকালের সন্ধেবেলা এরকম পুলি পিঠে বানানোর জন্য উনুনের চারধারে বসে যায়, সবাই মিলে এক এক করে পুলি পিঠে বানায়। সেই আনন্দটা কিন্তু একদম অন্যরকম। আর এখন তো সবাই যে যার আলাদা আলাদা থাকে, সেই জন্য একসঙ্গে আর সেইভাবে পুলি পিঠাটা বানানো হয়ে ওঠে না। কথা বলতে বলতে একটা পুলি পিঠে আমি বানিয়ে নিয়েছি। আর আমি কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা আপনারা দেখতেই পেলেন। আর এই ডিজাইনটা কিন্তু বলে বোঝাতে পারবো না, আপনাদের দেখে দেখে বুঝে নিতে হবে। আমি চেষ্টা করেছি একটা শাড়ির কুঁচি যেমন হয় সেইভাবে করে একটা পুলি পিঠে বানানোর। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও একটা পুলি পিঠেকে আমি বানিয়ে দেখাচ্ছি। পুরটাকে নিয়ে নিয়েছি। পুরটাকে আমি এখানে খুব বেশি দিইনি, অল্প দিয়েছি। দিয়ে একটু ভালো করে সমান করে নিয়েছি। দিয়ে ভালো করে মুখটাকে চেপে নেব। আমি যেভাবে বানাচ্ছি আপনারা শুধু এইভাবে দেখে দেখে বানিয়ে নিতে পারবেন। এটা বানানো কিন্তু খুব সহজ, যে দেখবে সেই কিন্তু একবারই বানাতে পারবে। আমি যেভাবে ডিজাইনটা বানাচ্ছি আপনারা দেখুন, একটু করে টান দিয়ে আবার মুড়ে দিচ্ছি। শাড়ির ভাঁজ যেরকম হয় সেরকমই সুন্দরভাবে ডিজাইন করে আমি দুটো পিঠে বানিয়ে নিয়েছি। আমি সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে এসেছি দেখুন। এবার আমি সবগুলোকে ভাপিয়ে নেব। আমি এখানে একটা ছান্তা থালা নিয়েছি, থালার মধ্যে সবগুলোকে এক এক করে সাজিয়ে নেব। থালাতে কিন্তু আমি তেল টেল কিছু মাখাইনি, এমনিই থালাটা রেখেছি। থালার মধ্যে পিঠেগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এদিকে আমি জলটাকে আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু আমার ফুটে উঠেছে। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট ভাপিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের আমার ভাপা পুলি পিঠে। এটা এই শীতে খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। নামিয়ে নিয়ে এসেছি ঠান্ডা করে, থালা থেকে তুলে নিয়েছি। দেখুন থালা থেকে কত সহজে উঠে যাচ্ছে, থালার গায়ে একটুও লেগে নেই, সবগুলো সহজেই উঠে যাচ্ছে। যারা পুলি পিঠে খেতে পছন্দ করো তারা একবার এইভাবে বানিয়ে দেখবে, সত্যি খেতে দারুণ লাগে। এটা সস বা কোনো কিছুই লাগবে না, এমনিই খাওয়া হয়ে যাবে। চাইলে আপনারা খেজুরের গুড় দিয়েও খেতে পারেন, কিংবা ধনেপাতার চাটনি দিয়েও এই পুলি পিঠেটা খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।